তো হ্যালো, নমস্কার গুরু, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। তো চলে এলাম আজকে আবার একটা বিয়ে বাড়ি যাব, সেটা হচ্ছে ধনেখালি থেকে আর শিয়ালদা। তো আজকে আমার গাড়ি হচ্ছে আঠেরো উনসত্তর, কালকে নিয়ে গেলাম ভাই একাত্তর উনসত্তর। আর এই দেখো ধনেখালির যে বাস স্ট্যান্ড, নতুন যে বাস স্ট্যান্ডটা হয়েছে পৌরসভার, সেই বাস স্ট্যান্ডের ভেতরে আমার গাড়িটা লাগানো আছে। তো এখানে ধনেখালির আর একটা গাড়ি আছে। আর এই যে ভাই আমার একাত্তর উনসত্তর, এই আঠেরো উনসত্তর দেখতে পাচ্ছি, এই যে দাঁড়িয়ে আছে, ঠিক আছে। আর এই যে দিদি ভাইরা সব ছবি ছবি তুলছে। এখান থেকেই আজকে লোড হবে। তো পার্টির বাড়িটা মনে হয় একটু সাইডে, কারণ ছোটো গাড়িতে করে একে একে করে লোক আসছে, তো সেই হিসাবে আমার মনে হয় পার্টির বাড়িটা একটু সাইডে। আর এই যে ভাই আজকে আমার গাড়ির এই গাড়িটা, তো দেখো কেমন লাগছে সবাই জানিও কমেন্টে। আর তোমরা অনেক সবাই কমেন্টে জিজ্ঞাসা করেছিলে যে আমাদের পঞ্চানন অফিসটা কোথায়, তো তাদের উদ্দেশ্যে বলছি আমাদের পঞ্চানন অফিসটা হচ্ছে অ্যাকচুয়ালি তারকেশ্বর চালপটি মোড়। আর চালপটি মোড়ে নেবে স্টেট ব্যাংক যেটা আছে, আমাদের যে চালপটির যে পাম্পের যে উল্টো সাইডে যে স্টেট ব্যাংকটা আছে, স্টেট ব্যাংকের জাস্ট গায়েই হচ্ছে আমাদের পঞ্চানন ট্রাভেলস। তো যারা গাড়ি বুকিং করছো বা গাড়ির জন্য গাড়ি ভাড়ার জন্য খোঁজাখুঁজি করছো গাড়ি, তা তাদের জন্য বলছি যে তারা আমাদের অফিসে এসো। আশা করি আমাদের গাড়িগুলো দেখলে তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর আশেপাশে আমাদের যা মানে কি বলবো, যা পার্টি আছে গাড়ির, মানে আমাদের যা গাড়ি বুকিং হয়, আমাদের তো কোনো সময়টা ভাই মানে বসতি খুব কমই আমরা থাকি। তো সেই অনুযায়ী বলছি যে গাড়ি তোমরা আসো, এখানে এসে গাড়ি আমাদের মোটামুটি একটা না দুটো না, মোটামুটি সাত সাতখানা গাড়ি আছে, শিল্পার থেকে শুরু করে এসি গাড়ি পর্যন্ত আমাদের রয়েছে। তো তোমরা আসো, এসে গাড়ি দেখো, দেখে পছন্দ করে বাবুর সাথে কথাবার্তা বলে হ্যাঁ রেট ঠিক করো। আশা করি তোমাদের ভালো লাগবে। আর তারপর কী বলবো ভাই, গাড়ির কন্ডিশনের উপর নির্ভর করে, সবসময় তো বাইরেটা দেখে তো গাড়ির আর যাচাই করা যায় না, গাড়ির ভেতরে সিটের কন্ডিশন আর পরিষ্কার পরিচ্ছন্ন সেটাও অনেকটা মেনটেন রাখে, ঠিক আছে। মানুষ ব্যবহার করার পরে যারা ব্যবহার করে তারাও চায় একটু পরিষ্কার পরিচ্ছন্ন জিনিস ব্যবহার করতে, ঠিক আছে, সেই হিসাব দিয়ে বলছি। তো এসো আমাদের অফিসে যোগাযোগ করো, ঠিক আছে। তো চলো টাটা, দেখো।